দাদা, কি নাম আপনার?
আমার নাম প্রদীপ সিনহা।
এটা কোন পঞ্চায়েত?
এটা ফুলতলি পঞ্চায়েত।
কত নম্বর ওয়ার্ড?
2 নম্বর ওয়ার্ড।
কালকে রাত্রে কি হয়েছে আপনার ঘরে?
কালকে রাত্রে আমরা ঘুমাইছি, 9টা, 9:30টার সময় আমরা ঘুমাইছি। এরপরে রাত্রে হঠাৎ দেখি আমার পরিবারে 2টার সময়, ঠিক 2টার সময় একটা দেখিলাইছে তে মানুষ একজন কুকুরের মতন বাইর হইছে।
আচ্ছা, তারা কোন দিকে ঢুকছে একটু দেখান তো আমরা।
তারা এই দরজা দিকে ঢুকছে।
আচ্ছা, দেখান তো এটা কেমনে কি হয়েছে।
এই দরজাটা আগে এইরকম বন্ধ ছিল। হ্যাঁ, এখানে লোহার একটা পাতি লইয়া এখানে ডিগ দিয়া বেন্দা লাগাইয়া রাখছি।
পাতিটা লন দেখি, একটু দেখি।
ঠিক এরকম, এরকম দরজাটা বেন্দা দিয়ে রাখছি। ইটারে তারা কিরকম খুলছে, এদিকে হাত ঢুকাইছে মনে হয়, ঢুকাইয়া তারা এই এটা বেন্ড করিয়া দিছে। এরপরে এই বেন্দাটা খুলিয়া এখানে এরকম, এরকম রাখছে। আমরা দেখছি সকালে বেন্দা এরকম। তে সকালে বেন্দাটা লই যে মাটিটা এরকম ভাঙ্গা, আর পরে এখানে এই যে আমার শোকেস, শোকেসটা খুলছে, এই যে আমার মেয়ে 11-এ, 12-এ পড়ে, ছেলেও 12-এ পড়ে। ছাত্ররার কাগজ আছিল, কতটুক কাগজ নিছে না না নিছে কইতে পারতাম না। আর এইগুলাই পড়িয়া রইছে, আমরা এটা হাতাইছি না, সরকারি মানুষ আইলে দেখুক কইয়া রাখছি।
তো আপনার কি টাকা পয়সা বা স্বর্ণ কিছু চুরি হয়েছে?
এখানে টাকা পয়সা থাকলেও তেমন থাকতো নাই, মানে এই যে এই লকরটা, এটার ভিতরে আমার কিছু সোনা গয়না ছিল।
এটা তো চাবিটা হারাই আমরাও খুলতে পারি না কয়েকদিন ধরিয়া। তো চাবিটা খুঁজি আর তখন এই যে বিলাইটা জমি দিছে, এখানে চাবিটা আসিল, এখান থেকে খুলিয়া এই শোকেসটা খুলছে। এটা খুলিয়া এইগুলা বাইর করছে, এইগুলা লড়াইতে তো শব্দটা বাইর হই, ছর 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 করিয়া শব্দ পাইছে। আমার পরিবারে ঘুম থেকে উঠিয়া, ঘুমের সময় তো চোখ খুলিয়া দেখছে, দেখতে এগো কুকুরের মতন বাইর হইতাছে। তে আমার পরিবারে কইল, ছেলেরে ডাকিয়া, আমি তো ঘুমে, তখন ছেলেরে ডাকিয়া শোনাতে শোনাতে কিতা মানুষ এগো কুকুরের মতন বাইর হইছে কইলো। তে আমি পট করে ফাল মারিয়া উঠি গেছি গিয়া। ছেলে আর আমি ফাল মারিয়া উঠছি, টর্চ নাই আমার কাছে, মোবাইলও ধরার টাইম পাইছি না। অন্ধকারের মধ্যে 2টার সময় দৌড়িয়া বাইর হইলাম রাস্তাত।
আচ্ছা।
রাস্তাত বাইর হওয়ার পরে তখন দেখি পূব দিকে লাইট, পূবের ঘরে যে লাইট জ্বলছে, লাইটের আলোতে দুইজন মানুষ ভাগিয়া যায় দেখতাছি।
আচ্ছা।
এরপরে পিছন দিকে এই হ্যান্ডিক্যাপ ইগো তার রিক্সা লইয়া দৌড়িয়া যায়। কিন্তু ঢুকছে হ্যান্ডিক্যাপ ইগো। ইগো কুকুরের মতন বাইর হইছে।
তো রাতে তখন কটা বাজে?
2টা।
আচ্ছা, আর বাকি যে একজন তো ধরতে পারছেন যে হ্যান্ডিক্যাপ?
একজন ধরতে পারছি।
আর বাকি দুইটা?
বাকি দুইটা ভাগিয়া গেছে, চিল্লাইছি আমি, গ্রামের মানুষ ঘুমের থেকে উঠতে উঠতে নাই। তারা পূব দিকে কোন দিকে গেল কইতে পারতাম না। পিছন দিকে যে ধরছে, আমার ছেলে এইদিকে একজন গেছে কইয়া যে দৌড় তুলছে, এখন ছেলেরে একা ছাড়তাম নাই আমি, আমি লগ ধরছি। দুইজনে বাবা আর আমি আর আমার ছেলে মিলিয়া দুইজনে রিক্সা ধরে টান দিলাম। তখন এ টানটাই আমরা ফুটাইতে পারি না।
এই জোর বেশি, রিক্সাটা বেশি জোর, আমরা টানিয়া নেই। পরে হ্যান্ডিক্যাপ এই চুরটাই এক হাত দিয়ে আমার ছেলেরে বুকের মধ্যে ঘুষি একটা দিছে, ঘুষি একটা দিছে। এরপর আমার ছেলে রাগ করিয়া এই রিক্সায় করে এক চাক্কা উঠাই দিছে, উল্টাই দিছে, তখন তো পড়ে গেছে, তখন ধরতে পারছি।
আচ্ছা, তো আপনি কি পুলিশে খবর দিছেন?
পুলিশরে আমি 2টার সময় আমার পঞ্চায়েতের প্রধানরে জানাইছি, আর আমার দলের যে বুথ সভাপতি আছে চঞ্চল সিনহা, তানরেও জানাইছি। আর আমরার যে পঞ্চায়েত সমিতির মেম্বার, যে সমিতির মেম্বার অমিয় দাস, তাইনরে আমি ফোন করছি 2টার সময়, তাইন আরবার ফোনটা সুইচ অফ আছিল, উঠাইছে না। এরপরে বুথ সভাপতিরে ফোন করছি, সে অসুস্থ, তবু রাত্রে আইতে পারছে না, এখন আইয়া পড়বো।